মধ্যে এসেছে, যদি কোনো সাদা দাড়িওয়ালা মানুষ আল্লাহর দরবারে হাত তুলে ফেলে, আর ওই হাতকে আল্লাহ রাব্বুল আলামিন খালি হাতে ফিরাইয়া দিতে লজ্জাবোধ করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ লজ্জাবোধ করেন যে এই সাদা দাড়িওয়ালা মুরব্বী মানুষ আমি রব্বুল আলামিনকে এখন শেষ বয়সে এসে এলেও স্বীকার করেছে, আমি আল্লাহর হুকুম মানে, আমি আল্লাহর হুকুম বিধান মতো চলতে চাই, রীতিনীতি মতো চলতে চাই, আমি আল্লাহকে স্বীকার করে। এজন্য রব্বুল আলামিন ওই বৃদ্ধ লোক যখন আল্লাহর দরবারে হাত তুলে বলে, আল্লাহ, আমার যৌবনকাল, আমার যৌবনকাল, আমার কিশোরকাল, আমার উপর যখন শরীয়তের বিধিবিধান প্রযোজ্য হয়েছিল, তখন থেকে এ পর্যন্ত সব অপথে চালিয়েছি, বেপথে চলেছি, অন্যায় অপরাধের পথে চলেছি। এখন রব্বুল আলামিন আপনার পথে চলতে চাই, আমাকে সেই সুযোগ দাও। আল্লাহর কাছে যখন ফরিয়াদ করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার দোয়াটারে ফিরাইয়া দিতে লজ্জাবোধ করেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহর কাছে চাইতাম নি? চাইতাম। এখন বুড়া বেটার তো দাড়িই নাই, ক্লিন শিপ মারে, এমন ক্লিন শিপ কালকে কবরে যাইব, এটারও চিন্তা নাই, এমন ক্লিন শিপ। তা আল্লাহ লজ্জাবোধ কেমনে করবেন? অথচ হাদিসে কুদসির মধ্যে এসেছে যে সাদা দাড়িওয়ালা মানুষ যখন, বৃদ্ধ মানুষ যখন আল্লাহর কাছে ফরিয়াদ করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই ফরিয়াদ ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। আপনি একটু চিন্তা করে দেখেন না, আপনি মনে করেন দাড়ি রেখে লাইলে মনে হয় আমি কোন যে ঝামেলাত ফিরে গেলাম গিয়া, মনে হয় কোন যে ঝামেলাত একটা আমার ঝামেলাটা আমার শরীর না হারাইলাম। অনেকে এটাও মনে করে। আপনার মুখের মধ্যে দাড়ি উঠে, আপনার শরীরে আরো বিভিন্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন পশম উঠার জন্য আদেশ করেছেন, সেই জায়গাতে উঠে, অন্যান্য জায়গাত কি উঠে? আপনার কপালে কি পশম উঠবো নি? এটা আল্লাহর বিধান। আপনার পুরুষের সৌন্দর্য হলো দাড়ি, দাড়ি দিয়ে পুরুষের পুরুষত্ব বোঝা যায়। এখানেই দাড়ি উঠবে, অন্য জায়গায় উঠবে না। কপালে দাড়ি উঠবো নি কখনো? উঠবে না। মহিলাদের দাড়ি উঠবে নি? উঠবে না। পুরুষের সৌন্দর্য দাড়ির মধ্যে। এই জন্য আল্লাহ আপনাকে সৌন্দর্যমণ্ডিত করতে চান, আপনি বলেন, না, আমি কালকে কবরো গেলেও দাড়ি রাখতাম না, ক্লিন শিপ মারতে হবে। তা আল্লাহ লজ্জাবোধ করতেন কেমনে? আল্লাহ আপনার ফরিয়াদটা তো ফিরিয়ে দিবেন। তো রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সৃষ্টি করেছি সর্ব উত্তম আকৃতি দিয়ে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন।
মানুষদেরকে আমি হীন করে ফেলবো, দুর্বল করে ফেলবো গো, তবে তাদেরকে নয় যারা ঈমান আনে এবং নেক কাজ করে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন, ফামা ইউকাজ্জিবুকা বা'দু বিদ্দিন, এরপরও কিছু মানুষ আছে কিয়ামতের হিসাব নিকাশের যে একটা ফল, প্রতিদান দিবসের ফল, এই প্রতিদান দিবসের ফলটাকে তারা অস্বীকার করে। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ কি বিচারকদের বিচারক নন? অবশ্যই আল্লাহ বিচারকদেরও বিচারক। আজকে যেই বিচারপতি কলম দিয়া এক কুচা দিয়া মানুষকে অন্যায়ভাবে রায় দিয়া, জেনে শুনে বুঝেও রায় দিয়া মানুষকে ফাঁসির কাস্টে লড়ায়, ফাঁসির কাস্টে আপনাকে ঝুলিয়ে ফেলে, এই বিচারপতিরও একদিন বিচার হবে না নাই? হবে। কার দরবারে হবে? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, রব্বুল আলামিনের দরবারে হবে, যেখানে আর কোনো আপনার আপিল করার জন্য আপনার 19-20 একটু আপনার আইনের একটা ফাঁক ফুকর আছে, এটা তুকানোর জন্য কোনো ঘুষ টুস দেওয়ার নি ব্যবস্থা আছে, এটা তুকাইন না কোনো কাজ হবে না। আল্লাহ ভিডিও ক্লিপ সহ, রেকর্ড সহ, দুনিয়ার জমিনে যেখানে বইসা খারাপ কাজ করছো সেই জমিনের খবর সহ পাঁচখান সাক্ষী উপস্থিত করে বলবেন, বান্দা এবার দেখো, তুমি তো বলো এমনে, আমি আল্লাহ তোমার ভিডিও অডিও যা আছে তোমার দুই কাঁধের ডায়েরি সহ যেখানে দাঁড়াইয়া ওই সলা পরামর্শ করছিলে ওই জমিনও সাক্ষী দেয় তোমার বিরুদ্ধে, তোমার হাতও তোমার বিরুদ্ধে সাক্ষী দেয়। ওর বান্দা বলবে লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা। আল্লাহ এটা এমন এক কিতাব, এই কিতাব দেখি শুধু একখান কথা দে কইছিলাম, একজনকে একটা বুদ্ধি দিয়ে আসলাম মারিলাইস বুঝবো না আমি, ওই অল্প কথা কইছিলাম, এটাও দিন এটার মধ্যে আছে ডায়েরি, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, কোনো কিছুই দিকে বাদ নাই, A to Z এটার মধ্যে রয়েছে। হতভম্ব হয়ে যাবে মানুষ। তো এমনও মানুষ আছে যারা কিয়ামত প্রতিদান দিবসটাকে অস্বীকার করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একাধারে 60টা জিনিসের শপথকে বলেন, আমি মানুষকে সুন্দর আকৃতি সৃষ্টি করলাম, এই সৃষ্টির মধ্যে সবচেয়ে দামি সৃষ্টি হলো মানুষ, আর এই মানুষকেই আমি আবার দুর্বল করে ফেলি, তবে তাদেরকে নয় যারা ইমানদার মুমিন মুসলমান, তাদের প্রতি আমার নিয়ামত ধারাবাহিকভাবে চলতে থাকে, কোনো সময় আমার নিয়ামত ডিসকানেক্ট হয় না, কোনো সময় আমার নিয়ামত বন্ধ হয় না, ধারাবাহিকভাবে তাদের প্রতি আমার অপুরন্ত অগণিত নিয়ামত যাইতেই থাকে। দুনিয়াতেও তাদের প্রতি আমার নিয়ামত হয়, আখিরাতের ময়দানেও নিয়ামত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে মানুষের মতন মানুষ হওয়ার তৌফিক দান করেন, সকলে আমিন।